হ্যালো ভিউয়ার্স, এস এম travel ওয়ার্ল্ডের নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছে সরাসরি লালকুঠি ঘাট থেকে। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সেই সকল নৌযানগুলো আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার পাশাপাশি টাইম শিডিউলটি জানিয়ে দেবো আপনাদের। আর রয়েছে এই মুহূর্তে ঢাকা লালকুঠি ঘাটে, সেখান থেকে ছেড়ে যাবে কিন্তু ঢাকা চাঁদপুর এবং ঈদগাহ ফেরিঘাটের নৌযানগুলো, পাশাপাশি ইলিশার নৌযানগুলো ছেড়ে যায় এখান থেকে। দেখতে পাচ্ছেন বগদাদি আট সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। আর রয়েছে এর ফাঁকে হ্যাম্বিক ইগল তিন, এটি ছেড়ে যাবে কিন্তু চারটা তিরিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে এবং তার মাঝে পাঁচটা তিরিশ মিনিটে সোনারতরী চার অথবা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। আর এই চাঁদপুর হয়ে ফেরিঘাট পর্যন্ত যাবে কিন্তু এমবি নিউ আলবোরাক। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের এমবি ইগল চার। আজকে ইগল চার ছেড়ে যাবে কিন্তু দুপুর দুইটা তিরিশ মিনিট। আর এছাড়া সকাল ছয়টা থেকে কিন্তু রাত্র বারোটা তিরিশ মিনিট পর্যন্ত ঢাকা চাঁদপুরের নৌযানগুলো প্রতি ঘন্টায় আপনারা পেয়ে যাবেন। এমবি সম্পদ রয়েছে আজকে সরাসরি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি ঠিক সন্ধ্যা ঠিক বিকাল চারটায়। সম্ভবত পাঁচটায় যে নৌযানটি ছেড়ে যাওয়ার কথা সেই নৌযানটি বেশ কিছুদিন যাবত সার্ভিসের বাইরে রয়েছে। আর যদি কখনো পুনরায় ফিরে আসে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পাশেই রাখা রয়েছে কিন্তু পূবালী পাঁচ। পূবালী পাঁচ ছেড়ে যাবে কিন্তু রাত্র এগারোটায় ঢাকা থেকে সরাসরি ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশা হয়ে ইলিশার উদ্দেশ্যে। এবং এই নৌযানটি কিন্তু সকাল সাতটায় ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আর এছাড়াও সকাল ছটা পাঁচচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা পর্যন্ত পেয়ে যাবেন ইলিশার অন্যান্য ট্রিপগুলো এবং রাত্র দশটায় পেয়ে যাবেন কর্ণফুলী অথবা সম্পদ কর্ণফুলী অথবা রাজারহাট বিচ যে কোনো একটি ট্রিপ ইলিশার উদ্দেশ্যে। আর আজকে পায়রাবন্দর পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবে কিন্তু সাত্তার খান এক, হ্যাঁ, এই নৌযানটি সন্ধ্যা ছয়টায়। যারা সরাসরি কুয়াকাটা যেতে চান তাদের জন্য এই নৌযানটি বেটার অপশন হতে পারে। রয়েছে হ্যাঁ নিউ সাব্বির দুই আজকে। নিউ সাব্বির দুই ছেড়ে যাবে আজকে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঘোষেরহাটের উদ্দেশ্যে এবং পাশাপাশি রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে হ্যাম্বি কর্ণফুলী দশ, আর রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিট ছেড়ে যাবে নৌযানটি। আর তার পাশাপাশি রয়েছে আজকে গাজী সালাউদ্দিন ঢাকা থেকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক সন্ধ্যা সাতটায়। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে ক্যাপ্টেন লালমোহনের উদ্দেশ্যে এবং পাশাপাশি রয়েছে তরঙ্গ সাত। তরঙ্গ সাত সম্ভবত সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এবং সন্ধ্যা সাতটা পনেরো মিনিট ছেড়ে যাবে ক্যাপ্টেন ঢাকা থেকে সরাসরি লালমোহনের উদ্দেশ্যে।
আর বর্তমান লালমোহন রুটে কিন্তু প্রতিদিন দুটি দুটি নৌযান চলাচল করে উভয় প্রান্ত থেকে। তার পরবর্তী ট্রিপ রয়েছে এমবি রেড সান পাঁচ চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক নয় ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা থেকে। এমবি ইগল আট রয়েছে কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে। আর ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আজকে ফারহান চার এবং রয়েছে ফারহান দশ, দুটি নৌযান ছেড়ে যাবে আজকে সম্ভবত ছয়টা এবং ছয়টা পনেরো অথবা তিরিশ মিনিট এর মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। আর নৌযানটি যাত্রা পথ উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে দুটি নৌযানই। রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে ফার্স্ট ফারহান পাঁচ রাত্র আটটায় এবং রয়েছে আটটা বিশ মিনিটে বিটিপু তেরো। যাত্রাপথে নৌযানটি দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে। আর বেতুয়া চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে আজকে এমবি কর্ণফুলী বারো এবং এমবি কর্ণফুলী তেরো দুটি নৌযান। এমবি পূবালী এক রয়েছে আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় এবং রয়েছে এমবি সম্রাট সম্রাট সাত আজকে সম্ভবত ছেড়ে যাবে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিটে। আর তার পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে এমবি অভিযান পাঁচ আর রাত্র আটটা তিরিশ মিনিট। আর এখান থেকে পেয়ে যাবেন রাত্র দশটায় কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে যা দশটায় এমবি কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান এবং রাত্র এগারোটায় পেয়ে যাবেন আরও একটি নৌযান। আর রাত্র তিরিশ তিনটে ঠিক রাত্র আটটা তিরিশ মিনিট পেয়ে যাবেন এখান থেকে নন্দীর বাজার বরিশালের উদ্দেশ্যে, আর পল্টন নম্বর নয় এখান থেকে ছেড়ে যাবে। আর এছাড়াও কিন্তু এখান থেকে ঢাকা থেকে ডেমুড্ডার উদ্দেশ্যে পেয়ে যাবেন যে কোনো একটি নৌযান রাত্র দশটা তিরিশ মিনিট। এগারোটায় পেয়ে যাবেন নড়িয়া সুরেশ্বর এই এই রুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে যে কোনো একটি নৌযান। নৌযান দুটি যে নৌযানগুলো এখন কথা বললাম সেই নৌযানগুলো প্রতিদিন একই টাইমে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায়। হয়তো বা কোনো দিন নৌযান পরিবর্তন হতে পারে, কিন্তু টাইম একই থাকবে সব সময়। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি ফারহান সাত, আর নৌযানটি ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে সারা রাত্র আটটা পনেরো মিনিট এবং যাত্রাপথে নৌযানটি কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, দপদপিয়া, নলছিটি এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে বরিশাল, এগুলো ভায়াঘাট হিসেবে থাকবে এবং বরিশাল থেকে আজকে এমবি সুন্দরবন বারো ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ঝালকাঠি থেকে।
এমভি প্রিন্স আওলাদ দশ রয়েছে এবং পারাবত এগারো। রাত্র নয়টার পর ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এই দুটি নৌযান। আর বর্তমান বরিশাল রুটে কিন্তু রোটেশনে প্রতিদিন উভয় প্রান্ত থেকে দুটি করে নৌযান চলাচল করে। এমভি সুন্দরবন পনেরো রয়েছে, শুভরাজ নয়, সুরভি সাত। প্রত্যেকটি নৌযানই ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে চলাচল করে এই রুটটিতে, কিন্তু বর্তমান দুটি করে নৌযান চলাচলের কারণে যে তাদের সিরিয়াল অনুযায়ী তারা কিন্তু প্রতিনিয়ত ছেড়ে যায় ঢাকা সদরঘাট থেকে নির্দিষ্ট দিনে। আজকে বরিশাল থেকে ঢাকায় আসলে কিন্তু এমভি মানামি এবং অ্যাডভেঞ্চার নয় দুটি নৌযান একসাথে ট্রিপ দিয়ে থাকে, ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা। তো রুটের একমাত্র শেষ মাথায় রয়েছে কিন্তু ঢাকা থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো। আর বগা পটুয়াখালী রুটে কিন্তু বর্তমান রোটেশনের প্রতিদিন একটি করে নৌযান চলাচল করে। আর সেই হিসেবে আজকে এমভি পূবালী বারো ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। আর গলাচিপার যে নৌযানটি সেটি কিন্তু বেশ কিছুদিন সার্ভিসের বাইরে রয়েছে, যদিও মাঝে সার্ভিসে আসার কথা ছিল কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। আর পূবালী বারো কিন্তু সন্ধ্যা সাতটায় ঢাকা থেকে ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই ছিল আজকের মতো আপডেটটি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।